তহিদ আফ্রিদিকে আদালতে তোলার দিনে পাশে ছিলেন না তার মা বোন কিংবা কোন আপন জন কেন আফ্রিদির পাশে ছিলেন না তারা এ নিয়ে উঠছে নানান ধরনের প্রশ্ন বাবা মায়ের আদরের ছেলে আফ্রিদ আফ্রিদির সকল চাওয়াই পূর্ণ করেছেন তার বাবা মা আফ্রিদির ব্লগে প্রায় দেখা যেত তার মা তাকে কত কেয়ার করে ভালোবাসে তবে অবাক করার মতো ঘটনা ঘটেছে আফ্রিদিকে তোলার সময়। তার দেখা তাদেরকে না দেখে নেটি নানান ধরনের মন্তব্য করেছেন আফ্রিদির বাবাকে আদালতে তোলার দিনে সাথে ছিলেন আফ্রিদির মা উদ্দিন। স্বামীর পেছনেই ছুটেছিলেন ভিড় ঠেলে কিন্তু আফ্রিদির পাশে দেখা যায়নি তাকে তবে জানেন কি আফ্রিদির মা ছেলের জন্য কম কিছু করেননি আফ্রিদির জন্য কোন লয়ার ভালো হবে সেই লয়ার তিনি ঠিক করেছেন আফ্রিদির সম্পর্কে সব ইনফরমেশন ফাইল যা কিছু আছে সব কিছুই তিনি ম্যানেজ করে দিয়েছেন শুধু বলেছেন আমার ছেলেকে জামিন পাইয়ে দিতে হবে আফ্রিদিকে যখন গ্রেপ্তার করা হয় তখন তিনি ঢাকায় ছিলেন খবর পেয়ে অজ্ঞান হয়ে যান আফ্রিদির মা উদ্দিন। একই অবস্থা হয়েছিল আফ্রিদির বোন প্রমের বেলা এগারোটার দিকে আইনজীবীর সাথে আদালতে আসেন তহিদ আফ্রিদির মা ভিড় হট্টগোল লাগবে সে কারণে আগেই তিনি সেফ জায়গাতে ছিলেন এজলাস কক্ষে সামনের বেঞ্চে বসেছিল আফ্রিদির মা আশফিয়া উদ্দিন ছেলের দিকে তাকিয়ে অঝরে তিনি কাঁদতে থাকেন এজলাস কক্ষে আফ্রিদিকে জড়িয়ে ধরেন তার মা এক হৃদয় বিদারক দৃশ্যের অবতরণ ঘটে আফ্রিদি এজলাস কক্ষ থেকে বের হওয়ার কিছুক্ষণ পরে বের হন আফ্রিদির মা স্বামী গ্রেপ্তার হওয়ায় তিনি এত ভেঙে পড়েননি ছেলের জন্য যতটা ভেঙে পড়েছেন ভিউয়ার্স আপনার মতামতটি জানে অবশ্যই কমেন্টস করে দিন আর ভিউটি দেখার জন্য ধন্যবাদ